দুই, আট বাই নয় এবং এগারো বাই চোদ্দো এর লসাগু নির্ণয় করো। ঠিক আছে, অর্থাৎ ভগ্নাংশ দেওয়া আছে তিনটে, আমাকে ভগ্নাংশের লসাগু নির্ণয় করতে হবে। ভগ্নাংশের লসাগু নির্ণয় করতে গেলে আগে আমাকে জানতে হবে ভগ্নাংশের লসাগু কীভাবে করে। ভগ্নাংশ ভগ্নাংশের লসাগু করতে বললে আমাকে ওপরের অর্থাৎ লবগুলোর, ঠিক আছে, লবগুলোর কি করতে হবে, লব লবের লসাগু করতে হবে, আর নিচে অর্থাৎ হর, হরের কি করতে হবে, হরের গসাগু করতে হবে, হরের গসাগু করতে হবে। ঠিক আছে, তাহলে সংখ্যা কি কি আছে এখানে? একটা আছে পাঁচ বাই দুই, অপরটি আছে কত, আট বাই নয় আছে, শেষেরটি আছে কত, এগারো বাই চোদ্দো। তাহলে আমরা কি করব, লব অর্থাৎ পাঁচ, আট আর এগারো এর কি করব, লসাগু করব। আচ্ছা, পাঁচ, আট আর এগারো লসাগু কীভাবে করবো আমরা? উৎপাদকে যদি যদি ভাঙিয়ে করি পাঁচ, আট আর এগারো লসাগু, ঠিক আছে। আচ্ছা, লসাগু করতে গেলে আমাকে কি করতে হবে, এখানে তিনটি সংখ্যা আছে, এর মধ্যে দুটি সংখ্যাকে আমাকে এমন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেটা এর মধ্যে দুটি সংখ্যা ভাগ যায়। কিন্তু আমি এখানে দেখছি যে পাঁচ, আট আর এগারো এগুলি তো কি পরস্পর মৌলিক সংখ্যা হয়ে গেছে, তাহলে কি একে তো কোনো এমন সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না আমরা। সেই ক্ষেত্রে এদের লসাগু অর্থাৎ এলসিএমটা কি হবে, এরা পরস্পর কি হবে, গুণ হয়ে যাবে, অর্থাৎ পাঁচ গুণ আট গুণ এগারো। ঠিক আছে, তাহলে পাঁচ আটা কত হলো চল্লিশ, তার সাথে এগারো গুণ করব, চল্লিশের সাথে আমরা যদি এগারো গুণ করি চারশো চল্লিশ হবে লসাগু। তাহলে আমরা উপরে কি দেবো, চারশো চল্লিশ। নিচে কি বলেছি, হরের অর্থাৎ দুই, নয় আর চোদ্দো এর কি করব আমরা, গসাগু করব। ঠিক আছে, তাহলে দুই, নয় আর চোদ্দোর কি করব, এইচসিএফ, ঠিক আছে, গসাগু করব আমরা। গসাগু গসাগু কীভাবে করব আমরা, ভাগ প্রক্রিয়া, গসাগু অনেক নিয়ম আছে, ঠিক আছে, আমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু করে দেখি আগে। দুই, নয় এর গসাগু করছি আগে, ঠিক আছে। দুই দিয়ে যদি নয়কে ভাগ করি কত হবে, চারবার, চার দোকানে আট, এক থাকলো, সেই এক দিয়ে কি করতে হবে, ভাজক দুইকে ভাগ করব, মিলে গেল দুই এককে দুই, ঠিক আছে। তাহলে গসাগু কত হলো, এক হলো, তাহলে গসাগু কত, এক, বসিয়ে দিলাম। তাহলে চারশো চল্লিশকে যদি এক দিয়ে ভাগ করি কত বেরোবে, চারশো চল্লিশে বেরোবে। অর্থাৎ আমাদের পাঁচ বাই দুই, আট বাই নয় এবং এগারো বাই চোদ্দো এর লসাগু কত হলো, চারশো চল্লিশ, অপশান সি।
এবার দেখো তোমাদের পরবর্তী দুই দাগের অঙ্কটি কি বলেছে, কোন কোন বৃহত্তম সংখ্যা দ্বারা পঞ্চান্ন, একশো সাতাশ এবং একশো পঁচাত্তরকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। ঠিক আছে, আচ্ছা অঙ্কে খেয়াল করতে হবে এখানে কি বলেছে, বৃহত্তম সংখ্যা বলেছে। ঠিক আছে, বৃহত্তম সংখ্যা বললে আমরা কি করব, লসাগু করব না গসাগু করব? আচ্ছা, গসাগুর পুরো নাম কি বলেছিলাম, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তার মানে কি কথা কথার মধ্যে রয়েছে গরিষ্ঠ, গরিষ্ঠ মানে সবচেয়ে বড়, আর বৃহত্তম মানেও তো সবচেয়ে বড়, সবচেয়ে বেশি। ঠিক আছে, সবচেয়ে বড়। তার মানে এই অঙ্কটা আমাদের কি করতে হবে, গসাগু করতে হবে। ঠিক আছে, এই অঙ্কটা আমাদের কি করতে হবে, এইচসিএফ করতে হবে। ঠিক আছে, এবার এইচসিএফ তো করতে হবে বুঝলাম, কিন্তু আরেকটা জিনিসও আছে, কি আছে, যে পঞ্চান্ন, একশো সাতাশ এবং একশো পঁচাত্তরকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই একই কথাটা থাকবে, না হলে কি কথা থাকবে, সমান সমান ভাগশেষ থাকবে। এই কথাটাকে আমাকে খেয়াল করতে হবে। যদি এই কথাটা থাকে সেই ক্ষেত্রে আমরা কিভাবে গসাগু করব, অর্থাৎ কি কি আছে এখানে, পঞ্চান্ন আছে, একশো সাতাশ আছে, আর আছে কত, একশো পঁচাত্তর। এদের কি করব, পরস্পরকে পরস্পরের থেকে বিয়োগ করব, অর্থাৎ একশো সাতাশ থেকে পঞ্চান্নকে বিয়োগ করব একবার, ঠিক আছে। তারপরে কি করব, একশো পঁচাত্তর থেকে পঞ্চান্নকে বিয়োগ করব একবার, আবার কি করব, একশো পঁচাত্তর থেকে একশো সাতাশকে একবার বিয়োগ করব। ঠিক আছে, পরস্পর থেকে পরস্পরকে বিয়োগ করছি। আচ্ছা, বিয়োগ করলে দেখে নিই এদিকে কত আসবে, সাতের থেকে পাঁচ গেলে দুই আসবে। আচ্ছা বারো, বারোর থেকে পাঁচ চলে গেলে কত আসবে, সাত আসবে। এদিকে দেখছি পাঁচের থেকে পাঁচ চলে গেলে শূন্য, সাতের থেকে পাঁচ চলে গেলে দুই, এক বসে যাবে। এদিকে কত আসবে, পাঁচ মানে পনেরো, তাই তো, পনেরো থেকে সাত বিয়োগ করলে কত হবে, আট আসবে। দুই একে তিন, এটা কত হবে, চার হবে। ঠিক আছে, অর্থাৎ আটচল্লিশ হবে। ঠিক আছে, আচ্ছা এইবার যে আমরা বিয়োগ করে যে সংখ্যাগুলি পেয়েছি এই সংখ্যাগুলির কি করতে হবে, এগুলির করতে হবে আমাদের গসাগু। ঠিক আছে, তাহলে এই টাইপের অঙ্কে আমরা কি মাথায় রাখবো, যদি একই ভাগশেষ থাকে তাহলে যেই সংখ্যাগুলি দিয়ে থাকবে সেগুলি পরস্পরকে কি করব, বিয়োগ করব। বিয়োগ করার পরে যে বিয়োগফলগুলি বেরোবে যেই তিনটে, তাদেরকে আমরা গসাগু করব। ঠিক আছে, আচ্ছা বাহাত্তর, একশো কুড়ি আর আটচল্লিশ এর গসাগু করলে উত্তর কত বেরোতে পারে, ঠিক আছে আমরা সেটা দেখে নেবো। আমরা অপশান দেখে বুঝতে পারছি যে চব্বিশ উত্তর হবে। ঠিক আছে, গসাগু আরেকটা জিনিস কি আছে, আমরা তো ভাগ প্রক্রিয়া আগের অঙ্কে দেখলাম গসাগু কীভাবে করে, তাছাড়া আরেকভাবে গসাগু করা যায়, কীভাবে গসাগু করা যায় সেটাও দেখে নিচ্ছি। আচ্ছা বাহাত্তরকে আমি এমনভাবে ভাঙাবো, কীভাবে ভাঙাতে পারি বাহাত্তরকে, আমি যদি বলি চব্বিশ ইন্টু তিন, কারণ আমি জানি তিন চব্বিশে বাহাত্তর। একশো কুড়িকে কীভাবে ভাঙাতে পারি, চব্বিশ ইন্টু কত, পাঁচ।
ঠিক আছে। আটচল্লিশকে কীভাবে ভাঙাতে পারি? চব্বিশ ইন্টু দুই। আচ্ছা, এই চব্বিশ ইন্টু তিন কি বাহাত্তরে কি? চব্বিশ ইন্টু তিন তো বাহাত্তরে কি হয়? গুণনীয়ক। আমি গুণনীয়ক মানে কি বললাম? যে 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 সংখ্যা দ্বারা এখানে কি বাহাত্তর আছে, অর্থাৎ যে যে সংখ্যা দ্বারা বাহাত্তরকে ভাগ যায় সেটাই কি বাহাত্তরের গুণনীয়ক, অর্থাৎ তিন আর চব্বিশ তো বাহাত্তরের গুণনীয়ক, ঠিক আছে। আর আর গসাগুর ফুল ফর্ম কি? গরিষ্ঠ হতে হবে। তাহলে এখানে যে বাহাত্তর বলেছি তিন আর চব্বিশের মধ্যে এখানে গরিষ্ঠ কি আছে? চব্বিশ আছে। আচ্ছা, এই তিনটের মধ্যে কি হবে? গসাগু কোনটা হবে? যেটা কমন, সাধারণ। তাহলে আমি দেখতে দেখতে পাচ্ছি কি আছে এখানে? চব্বিশই তো সাধারণ আছে, তাই না? তার জন্য চব্বিশ হচ্ছে এখানে সঠিক উত্তর, ঠিক আছে। চব্বিশ হচ্ছে গসাগু। এটা যদি কেউ ভাগ প্রক্রিয়া করতে চায় ভাগ প্রক্রিয়াও চব্বিশই আসবে, ঠিক আছে। তার পরবর্তী তিন দাগটা দেখি। আচ্ছা, তিন দাগটা দেখো কি বলেছে। আচ্ছা, এখানে একটা কমা হবে, হ্যাঁ। বলছে two x square plus five x minus বারো, তারপরে বলছে x square plus x minus twelve এর এইচসিএফ অর্থাৎ গসাগু, গসাগু এক্স প্লাস এ হলে এর মানটা কত, ঠিক আছে, এর মান কত? আমাকে তাহলে একটা রাশি কি বলেছে? Two x square plus five x minus বারো সমান সমান শূন্য, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাকে এটা কি করতে হবে? এটা উৎপাদকে ভাঙাতে হবে, ঠিক আছে। আমি উৎপাদক কীভাবে ভাঙাতে পারি? এটাকে আমরা মিল টার্ম করব, ঠিক আছে, মিল টার্ম করব। মিল টার্ম কীভাবে করব সেটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে কি? এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ বলা হয়, তাই তো? এটা বীজকে কীভাবে লেখে? এ এক্স স্কোয়ার, ঠিক আছে, plus A x square A x square A x square minus B x plus C equal to zero, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখছি এই যে এ এ এ এক্স এর সহগ কি আছে? দুই আছে, আর এখানে সি কত আছে? বারো আছে। মিল টার্ম করতে গেলে এই দুই আর বারোকে প্রথমত গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে দুই আর বারো গুণ করলে কত হচ্ছে? বারো দোকানে চব্বিশ হচ্ছে। সেই চব্বিশকে আমরা উৎপাদকে ভাঙাবো। দুই দিয়ে ভাঙালাম, দুই দিয়ে ভাগ করলে কত হবে? বারো। সে বারোকে আবার যদি দুই দিয়ে ভাগ করি কত হবে? ছয় হবে। ছয়কে যদি দুই দিয়ে ভাগ করি কত হবে? তিন হবে, ঠিক আছে, আর যাচ্ছে না। আচ্ছা, এবার two x square plus x minus বারো, ঠিক আছে। এই যে প্লাস এক্স অর্থাৎ কি এখানে একখানা এক্স প্লাসে আছে অর্থাৎ যোগে আছে। এই যে আমরা চব্বিশকে ভাঙিয়েছি, এখান এখানেও আমাকে এমনভাবে এটা তৈরি করতে হবে যাতে শুধু একটা কি যোগে একটা এক্সই থাকে। আমি দেখি কীভাবে তৈরি করতে পারি। আচ্ছা, আমি দেখছি আচ্ছা এটা ফাইভ এক্স ছিল, ঠিক আছে, ফাইভ এক্স। আচ্ছা আমি দেখছি দুই দোকানে চার, চার দোকানে আট, ঠিক আছে। এই আটের থেকে যদি তিন বাদ দিই কত থাকে? পাঁচই তো থাকে, আর তো আমার পাঁচই দরকার। অর্থাৎ এইট এক্স থেকে প্লাস এইট এক্স থেকে আমি মাইনাস থ্রি এক্সকে বিয়োগ করব, তাহলে two x square x square plus eight x minus three x minus বারো সমান সমান জিরো। এই যে eight x minus three x মানে তো প্লাস ফাইভ এক্স। আচ্ছা আচ্ছা প্রথম দুটো থেকে আমি কি কমন নিতে পারি? দুই কমন যেতে পারে আর এক্স কমন যেতে পারে, অর্থাৎ টু এক্স কমন যাবে। টু এক্স যদি কমন যায় তাহলে এখানে থাকবে এক্স প্লাস ফোর থাকবে। আচ্ছা পরের দুটো থেকে কি কমন যেতে পারে? প্রথমত মাইনাস কমন যাবে, দুটোর মধ্যে মাইনাস আছে, তাছাড়া কি কমন যেতে পারে? তিন। আচ্ছা কমন গেলে কি থাকবে? শুধু এক্স পড়ে থাকবে, যেহেতু মাইনাস কমন গেছে ভিতরে মাইনাসটা প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস, আর তিন কমন গেছে চার হয়ে যাবে। আচ্ছা মিল টার্মে দেখতে হবে এই দুটো যেন সেম হয়, ঠিক আছে। আচ্ছা এই দুটো উৎপাদক যেন সেম হয়। আচ্ছা একটা কি হলো এক্স প্লাস ফোর হলো, অপরটি কি হলো টু এক্স মাইনাস থ্রি হলো, সমান সমান জিরো। অর্থাৎ দুটো আমাকে উৎপাদক পেয়ে গেলাম, কি কি দুটো উৎপাদক? এক্স প্লাস ফোর আর টু এক্স মাইনাস থ্রি। তাহলে এটা কি প্রথমটা থেকে বেরোলো, একইভাবে তাহলে আমাকে দ্বিতীয়টা থেকে বের করতে হবে। আমি একটু দ্বিতীয়টা একটু তাড়াতাড়ি দেখে নিই কি আছে। X square plus x minus বারো সমান সমান জিরো, ঠিক আছে। আচ্ছা তাহলে বারোকে আমি ভাঙাবো, কি রাখতে হবে? প্লাস এক্স রাখতে হবে। আমি জানি তিন তিনে চারই বারো, অর্থাৎ চার আর তিন। আমি যদি x square plus four x minus three x minus বারো সমান সমান zero, four x minus three x মানে শুধু একটা প্লাস এক্স, প্রথম দুটো থেকে কি কমন যাবে? এক্স কমন যাবে, তাহলে কি থাকে এক্স প্লাস ফোর, পরেরটা থেকে কি কমন যাবে? Minus three, x plus four সমান সমান জিরো, ঠিক আছে। তাহলে কি হলো এক্স প্লাস ফোর হলো একটি, অপরটি কি x minus three, x minus three, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে আমরা দুটো দুটো উৎপাদক পেয়ে গেলাম। আচ্ছা এই এর মধ্যে বলেছে কি এইচসিএফ বলেছে এক্স প্লাস এ। আচ্ছা এইচসিএফ কোনটা এখানে? এইচসিএফ কি সে একই বারবার বলছি, কমন যেটা থাকবে, কমন কি আছে? এক্স প্লাস ফোর আছে, অতএব আমরা বলতে পারি এইচসিএফ কত? এইচসিএফ কত হচ্ছে এক্স প্লাস ফোর। কিন্তু প্রশ্নে বলে দিয়েছে এইচসিএফ এক্স প্লাস ফোর না, এক্স প্লাস এ বলেছে, তাহলে এক্স প্লাস ফোর সমান সমানই তো এক্স প্লাস এ, তাই না? তাহলে উভয় পাশ থেকে কি কেটে গেল? এক্স এক্স কেটে গেল, তাহলে এর মান কত বেরোচ্ছে? এর মান আমরা পাচ্ছি ফোর পাচ্ছি, ঠিক আছে। তাহলে এর মান কত? ফোর, অপশান সি, ঠিক আছে। আমরা পরবর্তী চার দাগটা দেখি।
বলেছে কি দুইয়ের পাওয়ারে দশ এবং তিনের পাওয়ারে ছয়, পাঁচের পাওয়ারে তিন এবং সাতের পাওয়ারে পাঁচ, এর কতগুলি উৎপাদক দুই হাজার একশো ষাট দ্বারা বিভাজ্য? ঠিক আছে, দুই হাজার একশো ষাট দ্বারা বিভাজ্য। আচ্ছা, তাহলে এর কতগুলি উৎপাদকগুলো একুশশো ষাট দ্বারা বিভাজ্য? তাহলে একুশশো ষাটকে আমাকে উৎপাদকে ভাঙিয়ে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, একুশশো ষাটকে আমরা উৎপাদকে কীভাবে ভাঙাবো? একুশশো ষাট, ঠিক আছে, কত দিয়ে যাবে? দুই দ্বারা। দুই দ্বারা ভাগ করলে কত হবে? দুই এককে দুই, এক আছে, এককে কি যায়? যায় না, তার জন্য শূন্য বসিয়ে নিলাম। এবার আট দোকানে ষোলো, শূন্য, দুই শূন্য শূন্য, ঠিক আছে। আবারও দুই দ্বারা যাচ্ছে, দুই দ্বারা ভাগ করলে কত হবে? পাঁচশো চল্লিশ। আবারও দুই দ্বারা ভাগ যাচ্ছে, দুই দ্বারা ভাগ করলে কত হবে? সাতাশ শূন্য। আবারও দুই দ্বারা ভাগ করবো আমরা, কত হবে? একশো পঁয়ত্রিশ। এবার কত যাবে? এখানে যেহেতু তিন আছে, তিন দ্বারা যাবে। আচ্ছা, তিন দ্বারা ভাগ গেলে কত হবে? তিন চারি বারো, তিন পাঁচা পনেরো, পঁয়তাল্লিশ। আবারও তিন দ্বারা যাবে, কত হবে? তিন পাঁচা তিন পনেরো পঁয়তাল্লিশ। আবারও তিন দ্বারা যাবে, সবশেষে পাঁচ থাকছে। তাহলে একুশশো ষাটের উৎপাদককে আমরা এইভাবে লিখব। এইভাবে কীভাবে লিখতে পারি? কটা দুই আছে? এক দুই তিন চার, অর্থাৎ কত হবে? দুইয়ের পাওয়ারে চার ইন্টু তিন আছে কত? তিনটে, অর্থাৎ তিনের পাওয়ারে তিন গুণ পাঁচ আছে কটা? একটা, অর্থাৎ পাঁচের পাওয়ারে এক। ঠিক আছে, এটা কি হলো? একুশশো ষাট, ষাটকে আমরা উৎপাদকে ভাঙিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা, বলেছে কি এই একুশশো ষাট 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 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে, কাকে? দুইয়ের পাওয়ারে দশকে, তিনের পাওয়ারে ছয়কে, পাঁচের পাওয়ারে তিনকে, সাতের পাওয়ারে পাঁচকে, ঠিক আছে। এর কতগুলি উৎপাদককে দুইয়ের পাওয়ারে চার, তিনের পাওয়ারে তিন, পাঁচের পাওয়ারে এক দ্বারা ভাগ যাবে, ঠিক আছে। আচ্ছা, ভাগ দেবো, আমরা কি জানি, আমরা ভাগ যদি করি, অর্থাৎ বেস যদি সমান থাকে, অর্থাৎ এ বাই এর পাওয়ারে এম এর এর পাওয়ারে এন, ঠিক আছে। এটা কি বলে, আমরা তো ভাগকে এইভাবে লিখি তাই না, বাই আকারে, পি বাই কিউ আকারে। আচ্ছা, এখানে যদি ভাগ করি কি হবে, বেস যদি সেম থাকে তখন পাওয়ার কি হয়, মাইনাস হয়, ভাগে হয় মাইনাস, ঠিক আছে। তাহলে অর্থাৎ এর পাওয়ারে কি লিখবো আমরা, এম মাইনাস এন, বোঝা গেল। তাহলে একইভাবে এখানে বেস কি আছে, প্রথমে দুই, তাহলে দুই তো থাকবে বেস। আচ্ছা, তাহলে কি হবে, পাওয়ার হয়ে যাবে বিয়োগ, অর্থাৎ দশ থেকে চারকে বিয়োগ করলে কত হবে, ছয়। তিনের ক্ষেত্রে তিন তো বেস সেম আছে, ঠিক আছে, পাওয়ার কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ ছয়ের থেকে তিন বিয়োগ করলে তিন হবে, গুণ পাঁচ, বেস পাঁচ, তিনের থেকে এক বিয়োগ করবো কত হবে, তিনের থেকে এক বিয়োগ করলে দুই। আচ্ছা, সাত কি কি আছে, নেই, তাহলে সাত বসে যাবে, সাতের পাওয়ারে পাঁচ।
ঠিক আছে। আচ্ছা, বলেছে কতগুলি উৎপাদক, মনে রাখবে যদি মোট উৎপাদক সংখ্যা বের করতে বলে তাহলে পাওয়ারে যেগুলি আছে, পাওয়ারে যেগুলি আছে সেগুলি আমরা এক করে বাড়িয়ে নেব, ঠিক আছে। অর্থাৎ এখানে পাওয়ারে কত আছে? ছয় আছে, সেটা এক যোগে লিখবো সাত গুণ তিন আছে, এক যোগে লিখবো চার গুণ দুই আছে, এক যোগে লিখবো তিন গুণ পাঁচ আছে, এক যোগে লিখবো ছয়। এদের গুণফলটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। আচ্ছা, গুণফল কত হতে পারে? তিন ছয়, আমি আমি ইউনিট ডিজিট করছি, তিন ছয় আঠারো আট, ঠিক আছে, চার আটা বত্রিশ, সাত দোকানে চোদ্দো, বত্রিশের দুই, সাত দোকানে চোদ্দো, অর্থাৎ অপশান সি, ঠিক আছে, পাঁচশো চার হবে। গুণফল কত হবে? পাঁচশো চার, ঠিক আছে, অপশান সি। এর পাঁচ দাগটা দেখো। আচ্ছা, দুটি সংখ্যার লসাগু বলে দিয়েছে ষাট, গুণফল দুশো চল্লিশ, গসাগু কত? ঠিক আছে, আমরা ছোটোবেলা থেকে লসাগু গসাগু অঙ্ক করছি, তখন একটা সূত্র আমরা কি পড়েছিলাম, তাই না? কি পড়েছিলাম বেসিক সূত্রটা, যে দুটি সংখ্যার গুণফল, অর্থাৎ আমি যদি দুটি সংখ্যা যদি এ আর বি ধরি, দুটি সংখ্যার গুণফল এ আর বি সমান সমান কি পড়েছিলাম, যে লসাগু লসাগু গুণ কি গসাগু। দুটি সংখ্যার গুণফল সমান সমান দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু গুণ গসাগু, ঠিক আছে, এইচসিএফ, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাকে কি বলেছে, দুটো সংখ্যার গুণফল দিয়েছে দুশো চল্লিশ দিয়ে দিয়েছে, আর কি দিয়েছে, লসাগু দিয়ে দিয়েছে ষাট, আমাকে গসাগু বের করতে বলেছে, ঠিক আছে, তাহলে এইচসিএফ বের করতে বলেছে। তাহলে এইচসিএফ সমান সমান কি হবে, ষাটটা এইচসিএফ এর সাথে গুণ আকারে ছিল, সমান সমান এই পাশে আসলে কি হবে, ভাগ হয়ে যাবে, অর্থাৎ দুইশো চল্লিশকে আমরা ষাট দিয়ে ভাগ করে দেবো, চার ছয় চব্বিশ, চার, ঠিক আছে, অর্থাৎ গসাগু কত আসবে, চার আসবে, অপশান সি। পরবর্তী ছয় দাগটা দেখো, দুটি সংখ্যার অনুপাত কি বলেছে থ্রি is to four এবং তাদের গসাগু চার হলে তাদের লসাগু কত। আচ্ছা, দুটি সংখ্যা অনুপাত বলেছে থ্রি is to four, তাহলে আমি ধরি একটি সংখ্যা থ্রি এক্স, অপর সংখ্যাটা ধরছি ফোর এক্স। আচ্ছা, গসাগু কি, গসাগু হচ্ছে কি তাদের মধ্যে কমন থাকবে, তাহলে থ্রি এক্স আর ফোর এক্সের মধ্যে কমন কি আছে, নিশ্চয়ই বলবো এক্স আছে, তাহলে গসাগু কি হবে, গসাগু হবে গসাগু হবে এক্স। আর এখানে বলেই দিয়েছে যে গসাগু হচ্ছে ফোর, তাহলে আমি বলতে পারি এক্স এর মানই হচ্ছে চারের সমান, তাহলে গসাগু হচ্ছে ফোর। তাহলে এক্স এর মান যখন চারের সমান পেয়ে গেছি, তাহলে আমি কি করব, সংখ্যা দুটো তো পেয়ে যাব, এখানে এক্স এর মান বসালে পেয়ে যাব। তাহলে একটি সংখ্যা কি হবে, থ্রি এক্স আছে, তাহলে এটাকে কি লিখবো, নিশ্চয়ই তিন গুণ চার, অর্থাৎ বারো হয়ে যাবে একটি সংখ্যা। অপর সংখ্যা কি হবে, চার গুণ কী হবে? চার হবে, অর্থাৎ অপসংখ্যা কত হবে? ষোলো হয়ে যাবে অপসংখ্যাটা, ঠিক আছে। এদের লসাগু বলেছে বারো আর ষোলোর লসাগু। তাহলে বারো আর ষোলোর লসাগু অনেকভাবে করতে পারি আমরা, এবার বারো আর ষোলো বসিয়েও করতে পারি, ঠিক আছে, উৎপাদকে ভাঙিয়ে। অন্যভাবে মুখে মুখে করতে পারি। কীভাবে করতে পারি? আমি যদি বলি বারো আর ষোলোর লসাগু কত হবে, চোখ বুজে আমি বলে দেবো আটচল্লিশ। কী করে বললাম? কী করে বললাম আটচল্লিশ? আমি বলবো কি লসাগু মানে কি সবথেকে ছোট। আচ্ছা লসাগু আমি একবার শিখিয়ে দিই। বারো আর ষোলোর লসাগু কী করে বলবো? আমি বলবো সবচেয়ে বড়টা ধরবো, সবচেয়ে বড়টা ধরবো, সবচেয়ে বড় বারো আর ষোলোর মধ্যে নিশ্চয়ই ষোলো বড়। এর কি নেব? গুণিতক নেব, কারণ লসাগুর মধ্যেই রয়েছে কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক। গুণিতক মানে গুণ আকারে চলে যাবো, তাই তো? তাহলে ষোলোর প্রথম গুণিতক কত? ষোলোকে ষোলো, সেটাকে কি বারো দ্বারা ভাগ যায়? যায় না। ষোলোর দ্বিতীয় কত, মানে দ্বিতীয় গুণিতক কত? ষোলো দোকানে বত্রিশ, সেটাকে কি বারো দ্বারা ভাগ যায়? যায় না। ষোলোর তৃতীয় গুণিতক কত? তিন ষোলো আটচল্লিশ, সেটাকে কি বারো দ্বারা ভাগ যায়? একদম যায়। তাহলে আটচল্লিশ হচ্ছে বারো আর ষোলোর এলসিএম, ঠিক আছে, লসাগু, ঠিক আছে, বোঝা গেল? তাহলে এবার পরবর্তী সাত দাগটা আমরা দেখে নিই। আচ্ছা সাত দাগ কি বলেছে? দুটি সংখ্যার অনুপাত টু is to three, তাদের গসাগু ও লসাগুর গুণফল তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ হলে সংখ্যা দুটির যোগফল কত? আচ্ছা একইভাবে অনুপাত বলেছে টু is to three, তাহলে আমি সংখ্যা দুটি কী ধরবো? নিশ্চয়ই আগের মতন করে একটা টু এক্স ধরবো, একটা থ্রি এক্স ধরবো। সংখ্যা দুটির কি বলেছে? গসাগু লসাগু বলে দিয়েছে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, ঠিক আছে। আর আমরা কি জানি? আমরা জানি কি গসাগু, আচ্ছা দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল সমান সমান কি জানি? যে লসাগু গুণ গসাগু, ঠিক আছে, এটা তো আমরা জানি, দুটি সংখ্যার গুণফল সমান সমান গসাগু গুণ লসাগু। তাহলে আমি এখানে দুটি সংখ্যার গুণফল কত হবে? টু এক্স আর থ্রি এক্স গুণ করলে কি কত হবে? নিশ্চয়ই আমি কি বলবো সিক্স এক্স স্কোয়ার হবে গুণ করলে, ঠিক আছে। আর এখানে কি লসাগু গুণ গসাগু আমাকে দিয়ে দিয়েছে কত? লসাগু ও গসাগুর গুণফল দিয়েছে কত? তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। এবার আমি কি করব? ছয় দিয়ে ছয়টা গুণ আকার আছে এই পাশে ভাগ করে ফেলবো। তাহলে ছয় দিয়ে যদি ভাগ করি আমি তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশকে, পাঁচ ছয় তিরিশের পাঁচ বসবে, হাতে আমার তিন, ছয় ছয় ছত্রিশ, হাতে আমার এক, ছয় দোকানে বারো, তিন পাঁচ ছয় তিরিশ, ছাপ্পান্ন পঁচিশ, ছাপ্পান্ন পঁচিশ। তাহলে এক্সের মান কত বেরোবে? এই পাশে বর্গ আছে, সমান সমান ওই পাশে গেলে কী হবে? বর্গমূল হয়ে যাবে, অর্থাৎ ছাপ্পান্ন পঁচিশ।
এর আমাকে রুট করতে হবে। এই রুটটা মুখে মুখে বলা করা যাবে, কি করে করব তারও একটা আমি নিয়ম শিখিয়ে দিচ্ছি। মুখে মুখে দেখে আমি বলবো এটা হচ্ছে পঁচাত্তরে স্কোয়ার আছে। এবার আমি দেখে কি করে বললাম তারও একটা ব্যাপার আছে, সেটা কি বলছি। আচ্ছা পঁচাত্তর কি করে বললাম আমি? প্রথমত আমি দেখব আমরা নর্মালি কি নর্মালি কুড়ি পর্যন্ত বা তিরিশ পর্যন্ত স্কোয়ার মুখস্থ থাকে, এর বেশি তো থাকে না, পঁচাত্তর নিশ্চয় থাকবে না, চুয়াত্তরে থাকবে না, কিন্তু কি করে বুঝবো এটা পঁচাত্তর বা চুয়াত্তরে স্কোয়ার আছে? তার ব্যাপার হচ্ছে আমরা নর্মালি যে যদি কেউ বলে যে তিরিশের স্কোয়ার কত হবে, আমরা তখন কি করবো, চোখ বুজে বলে দেবো তিন তিরিকে নয় আর শূন্যের জন্য দুটো, তাই তো, অর্থাৎ নয়শো। একইভাবে যদি বলি পঞ্চাশের কত হবে, এও বলে দেবো পাঁচ পাঁচে পঁচিশ, পরে দুটো শূন্য, তাই না? সত্তরের কত হবে, সাত সাতা উনপঞ্চাশ, পরে দুটো শূন্য। আশির কত হবে, আট আটা চৌষট্টি, পরে দুটো শূন্য, তাই তো? আচ্ছা এবার আমি যেটা বলতে চাইছি, আমি হচ্ছে এই দুটো ধরে চলবো, অর্থাৎ এই দশক ধরে চলবো, অর্থাৎ যে সত্তর আর আশির মধ্যে পড়ছে কি পাঁচ হাজার ছয়শো পঁচিশ। কি করে আমি মনে মনে ভেবে নেবো যে পাঁচ হাজার ছয়শো পঁচিশটা কার মধ্যে পড়ছে, আমি জানি সত্তর মানে কত, সাতশত উনপঞ্চাশ এর নিচে আছে, এর উপরে নিশ্চয়ই আশি হবে, আঠারো চৌষট্টি এরই মাঝখানে আছে, অর্থাৎ উত্তর হবে আমার সত্তর আর আশির মধ্যে যে কোনো একটা। এবার ব্যাপার হচ্ছে সব থেকে সোজা জিনিস যেটা বোঝার, যে এখানে পাঁচ আছে, শেষে পাঁচ আছে, পাঁচ একমাত্র তার শেষেই থাকে যার শেষে পাঁচ আছে। অর্থাৎ আমি বলতে চাইছি যে পনেরোর যদি আমরা বর্গ করি কত আসবে, দুশো পঁচিশ। পঁচিশের বর্গ যদি করি অর্থাৎ শেষে পাঁচ যেগুলি আছে ছয়শো পঁচিশ, ঠিক আছে, এরকম ব্যাপার। অর্থাৎ পাঁচ আলা জিনিসের শেষে পাঁচই থাকবে, তাহলে কি সত্তর আর আশির মধ্যে পাঁচ আলা জিনিস একটাই আছে, সেটা হচ্ছে পঁচাত্তর, ঠিক আছে, অর্থাৎ পঁচাত্তর হচ্ছে এক্স এর মান। বলেছে কি সংখ্যা দুটির যোগফল কত, তাহলে সংখ্যা দুটির যোগফল কত, একটা ছিল টু এক্স, একটা ছিল থ্রি এক্স, তাহলে টোটাল যোগফল কত হবে ফাইভ এক্স। তাহলে আমি এক্স এর মান বসিয়ে দিচ্ছি পাঁচ গুণ পঁচাত্তর, ঠিক আছে, পাঁচ গুণ পঁচাত্তর করলে কত হয়, আমি জানি পাঁচ গুণ আশিতে কত হয়, পাঁচ আটা চল্লিশ, চারশো, আমি পাঁচ বেশি করেছি, বেশি ধরেছিলাম, পাঁচ পাঁচে পঁচিশ বিয়োগ করে দেবো, অর্থাৎ তিনশো পঁচাত্তর, ঠিক আছে, পাঁচ গুণ পঁচাত্তর কত, তিনশো পঁচাত্তর, অপশান ডি, ঠিক আছে। পরবর্তী আদাগটা দেখো।
দশটা করে ছেড়ে দেবো।
আচ্ছা দুটি সংখ্যার গসাগু হচ্ছে দুই এবং তাদের লসাগু হচ্ছে সত্তর, সংখ্যা দুটি কি কি, ঠিক আছে, দুটি সংখ্যার গসাগু বলেছে দুই, তাদের লসাগু হচ্ছে কি সত্তর, সংখ্যা দুটি কি কি, ঠিক আছে।
সারাদিন পড়াচ্ছে বাবা।
আচ্ছা আমরা কি জানি যে সংখ্যা দুটি গুণফল সমান সমানই কি লসাগু গুণ গসাগু, লসাগু গুণ গসাগু, ঠিক আছে? তাহলে যেহেতু আমাকে লসাগু আর গসাগু বলে দিয়েছে, তাহলে সংখ্যা দুটি কী গুণফল পাবো, সেটা কি হবে? গসাগু বলেছে দুই, লসাগু বলেছে সত্তর, তাহলে সংখ্যা দুটি গুণফল সমান সমান কত হবে? একশো চল্লিশ হবে। সংখ্যা দুটি গুণফল একশো চল্লিশ হবে। এবার যদি আমরা অপশানটা খেয়াল করি, অপশানে কি আছে? সংখ্যা দুটি কি কি, অর্থাৎ এ আর বি এর মান দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এ আর বি এর মান দেওয়া আছে। আমি যদি এ দাগটা প্রথমে দেখি যে আচ্ছা এ আর বি এর গুণফলটা কত হবে? একশো চল্লিশ হবে। আমি দেখছি চোদ্দো আর দশ এর গুণফলই তো একশো চল্লিশ, এর গুণফলই তো একশো চল্লিশ হচ্ছে, তাহলে আমি বলতে পারি এ দাগটাই ঠিক আছে একদম, ঠিক আছে? পরবর্তী নয় দাগটা দেখো, দুটি সংখ্যার সমষ্টি বলেছে কত? এক হাজার, এবং তাদের লসাগু আট হাজার নয়শো উনিশ হলে সংখ্যা দুটি কী কী? ঠিক আছে? আচ্ছা, সংখ্যা দুটি কী কী? আচ্ছা, আমি যদি অপশানের দিকে একটু তাকাই, দুটি সংখ্যার সমষ্টি এক হাজার হতে হবে, সংখ্যা দুটি বলেছে। আচ্ছা, নয়শো তিরানব্বইয়ের সাথে সাত যোগ করলে এক হাজার হয়, নয়শো উননব্বইয়ের সাথে এগারো যোগ করলে এক হাজার হয়, নয়শো সাতাশির সাথে তেরো যোগ করলে এক হাজার হয়, নয়শো একানব্বইয়ের সাথে নয় যোগ করলেও এক হাজারই হয়। অর্থাৎ আমাকে সমষ্টি দিয়ে বের করতে পারছি না, কিন্তু লসাগু দিয়ে বের করতে পারবো। কী করে বের করতে পারবো আমি? নয়শো তিরানব্বই আর সাত পরস্পর তো মৌলিক সংখ্যা, কারণ কি সাত তো নিজে মৌলিক সংখ্যা, সাত দিয়ে কি নয়শো তিরানব্বইকে ভাগ যায়? যায় না, তাহলে এটা পরস্পর কি মৌলিক সংখ্যা। একইভাবে এগারো আর নয়শো নিরানব্বই পরস্পর মৌলিক সংখ্যা, তেরো আর নয়শো সাতাশি পরস্পর মৌলিক সংখ্যা, নয় আর নয়শো একানব্বই পরস্পর মৌলিক সংখ্যা, অর্থাৎ চারটে অপশানেই পরস্পর মৌলিক আছে, ঠিক আছে? আচ্ছা, আমরা কি জানি লসাগু যখন হয়, লসাগু যদি দুটি দুটি মৌলিক সংখ্যার লসাগু কিভাবে করে, তাদের গুণফলটা হয় লসাগু, তাই না? দুটি মৌলিক সংখ্যার গুণফলই হয় লসাগু। তাহলে আমাকে শেষে ইউনিট ডিজিট কি হতে হবে? নয় হতে হবে। যদি এই দুটো উত্তর হয় তাহলে তিন সাতা একুশ, একুশের এক শেষে ইউনিট ডিজিট হবে কি? হবে না, তাহলে এটা হবে উত্তর না। একইভাবে নয় এককে নয়, এটা কি হতে পারে? একদম এটা হতে পারে। এটা দেখি তিন সাত তিন সাতা একুশ, এটা কি হবে? হবে না, আমার নয় আসতে হবে। নয় এককে নয়, এটাও হতে পারে। অর্থাৎ এই দুটো অপশানের মধ্যে যে কোনো একটা অপশান হচ্ছে আমাদের উত্তর। এবার কি আমাদের একটু গুণ করে দেখতে হবে যে কোনটা, কোন দুটো গুণফলটা আট হাজার নয়শো উনিশের সমান হয়। আমি যদি অপশান বি দাগটা প্রথমে দেখি, যেহেতু বি দাগটাই প্রথমে আছে, আট হাজার নয়শো উননব্বইয়ের সাথে আমরা এগারোকে গুণ করছি, ঠিক আছে? আচ্ছা, গুণ করি নয় এগারো নিরানব্বই, ঠিক আছে? হাতে আমার কত আছে? নয় আছে। আট এগারো অষ্টআশি, অষ্টআশি আর নয় কত হচ্ছে? অষ্টআশি আর নয় সাতানব্বই, হাতে আমার নয় আছে, ঠিক আছে? আচ্ছা, হচ্ছে কি? হচ্ছে না, আমার তো উনিশের এক আসতে হবে এখানে, তাহলে বি দাগটা হচ্ছে না। আমি এবার ডি দাগটা একবারে বলতে পারি ডি দাগটা হচ্ছে উত্তর। বি দাগ যখন হলো না, তাহলে ডি দাগই উত্তর হবে, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী দশ দাগটা দেখো, আচ্ছা, দুটি সংখ্যার গসাগু হচ্ছে পনেরো এবং লসাগু হচ্ছে একশো আশি, সংখ্যা দুটির সমষ্টি একশো পাঁচ হলে সংখ্যা দুটি কী কী? ঠিক আছে। আচ্ছা, সংখ্যা দুটির সমষ্টি বলতে আমি যদি একটি সংখ্যা এ ধরি, অপর সংখ্যা বি ধরি, তাহলে এ প্লাস বি সমান সমান বলেছে একশো পাঁচ, ঠিক আছে। আর এ বি সমান সমান আমি কি বলতে পারি যে এ বি অর্থাৎ দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু গুণ গসাগু অর্থাৎ পনেরো গুণ একশো আশি, ঠিক আছে। সংখ্যা দুটি কি কি? সংখ্যা দুটি আমার অপশানের মধ্যে রয়েছে, ঠিক আছে। অর্থাৎ দুটি সংখ্যার যোগফল একশো পাঁচ হতে হবে। আমি দেখছি তিরিশ আর পঁচাত্তর যোগফল একশো পাঁচ, পঁয়ত্রিশ আর সত্তর একশো পাঁচ, পঁয়তাল্লিশ আর ষাট একশো পাঁচ, চল্লিশ আর পঁয়ষট্টি একশো পাঁচ, অর্থাৎ যোগফল চারটে অপশানে একশো পাঁচ হচ্ছে। কিন্তু গুণফল কি এটা হচ্ছে পনেরো গুণ একশো আশি। আচ্ছা, তাহলে কি আমাকে এত বড় বড় গুণ করে দেখতে হবে? না, তারও ব্যাপার আছে, সেটা কীভাবে করব? আচ্ছা, সেটাও দেখে নিই। আচ্ছা, কীভাবে দেখবো আমি? আমি যদি বলি, আচ্ছা আমি যদি বলি তিরিশ আর পঁচাত্তর যদি ধরি, আচ্ছা তিরিশ আর পঁচাত্তর, তাহলে আমি এটাকে তিরিশ আর পঁচাত্তর ভাঙাবো। আচ্ছা পনেরো আছে, পনেরোর সাথে কত গুণ করলে তিরিশ হয়? নিশ্চয়ই বলবো দুই গুণ করলে। আচ্ছা যখন দুই গুণ করেছি, দুইটা কোথা থেকে করেছি? নিশ্চয়ই একশো আশি থেকে বের করেছি, তাহলে একশো আশিকে দুই দিয়ে ভাগ করবো অর্থাৎ নব্বই। তাহলে অর্থাৎ তিরিশ আর নব্বই সংখ্যাটা হতে পারে, কিন্তু তিরিশ আর পঁচাত্তর কি হতে পারে? না, তিরিশ হলে তার সাথে নব্বই হতেই হবে, তিরিশ কিন্তু পঁচাত্তর হবে না, তাহলে এটা হলো না। একইভাবে আচ্ছা পনেরোর সাথে কি পঁয়ত্রিশ যায়? পনেরোর সাথে পঁয়ত্রিশ যায়? যায় না, তাই বাদ রাখছি। আচ্ছা সি দাগটা দেখছি, সি দাগটা আমরা একটু দেখে নিই। সি দাগটা দেখে নিই কি আছে, পঁয়তাল্লিশ আর ষাট। আচ্ছা পনেরোকে যদি আমি পঁয়তাল্লিশ বানাতে হয় তাহলে কি দিয়ে করব? নিশ্চয় তিন দিয়ে করব, তিন দিয়ে গুণ করব। তাহলে তিন দিয়ে যদি গুণ করি, সেই তিনটা কোথার থেকে বের করেছিলাম? একশো আশি থেকে। তাহলে একশো আশিকে তিন দিয়ে ভাগ করলে কত হবে? নিশ্চয়ই ষাট হবে। তাহলে যদি আমি পঁয়তাল্লিশ আর ষাট হয় তাহলে এখানেও পঁয়তাল্লিশ ষাট হতে হবে, অপশান সিতেই আছে পঁয়তাল্লিশ ষাট, ঠিক আছে। অত বড় গুণ করতে হবে না, ঠিক আছে। ঠিক আছে, আজকে এই দশটা অঙ্কই থাকলো আজকের মতন। তোমরা বাড়িতে ভালো করে অঙ্ক প্র্যাকটিস করবে, ঠিক আছে। গুড নাইট সবাইকে।